আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে সর্বপ্রথম জানায় দেয়, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু। আর স্মরণ করো যখন লুকমান, ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু, তার সন্তানদেরকে ডেকে লুকমান হাকিম ওয়াজ করতেছিলেন, ওয়া হুয়া ইয়াইযুহু, উপদেশ দিচ্ছিলেন। এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, আরবিতে এটাকে বলা হয় ওয়াজ। ওয়া হুয়া ইয়াইযুহু, লুকমান হাকিম তার সন্তানকে ওয়াজ করতেছিলেন, উপদেশ দিচ্ছিলেন। তার মানে আমাকে আপনাকে বুঝতে হবে, যারা দায়ী ইলাল্লাহ, কোরআন এবং হাদিসের কথা বলে দেয়, মানুষের কাছে প্রচার করে, তাদের জন্য মানুষের কাছে কোরআন হাদিস প্রচার করার আগে তার সর্বপ্রথম নসিহা ওয়াজ করার চেষ্টা হবে তার বাড়ির মধ্যে। তার ঘরে আগে ওয়াজ করতে হবে। কারণ হচ্ছে আমি ওয়াজ করি বাহিরে বাহিরে, কিন্তু আমার মা যদি পর্দা না করে, আমার স্ত্রী যদি পর্দা না করে, আমার বোন যদি পর্দা না করে, তাহলে বাহিরের মানুষকে আমি ওয়াজ করে আমি সেই ফায়দাটা কিন্তু পাবো না। এজন্য লুকমান হাকিম এই আয়াতের মাধ্যমে আপনাকে বুঝে নিতে হবে, দায়ী ইলাল্লাহ যারা, তাদেরকে বুঝতে হবে যে সর্বপ্রথম ওয়াজের স্টেজটা হচ্ছে ঘরের মধ্যে। ঘরের মধ্যে তার আহাল পরিবারের সম্পর্কে ওয়াজ করতে হবে, তারপরে বাহিরে ওয়াজ করতে হবে, বাহিরে সে উপদেশ দিতে পারবে। এই আয়াত কারিমার মধ্যে আরেকটা দিক লক্ষ্য করেন, ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লুকমান হাকিম বলতেছে, লুকমান হাকিম উপদেশ দিচ্ছে, ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ও বাবা, ও কলিজার টুকরা সন্তান, ও চক্ষু শীতলকারী সন্তান। এখানে ইয়া বুনাইয়া, অর্থাৎ সন্তান, কলিজার টুকরা সন্তান।
সন্তান
শব্দটি ছিল ইয়া ইবনি। ইবনি মানে হচ্ছে সন্তান, আর ইয়া বুনাইয়া মানে হচ্ছে খুবই চমৎকারভাবে সুন্দর নামে ডাকা সন্তানকে।
সন্তান হচ্ছে সন্তানকে যেমন
যেমন বলা হয়, ও কলিজার টুকরা সন্তান, ও প্রিয় বৎস, ও বাবা, এরকম ভাবে বলে তারপর উপদেশ দিচ্ছেন।
সন্তান, বৎস, ও বাবা, দিচ্ছেন।
আমাকে আপনাকে বুঝতে হবে, যাদের বাড়িতে সন্তান আছে, লোকমান হাকিমের এই আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে আয়াত দিয়েছেন, এই আয়াত থেকে লোকমান হাকিমের উপদেশ দেওয়ার মাধ্যম থেকে আপনাকে বুঝতে হবে, আপনার সন্তানকে যদি উপদেশ দেন তাহলে আপনার উপদেশমালার মধ্যে সুন্দর ব্যবহার থাকতে হবে, সুন্দর করে মায়াবীভাবে বলতে হবে।
বুঝতে হবে লুকমান হাকিমের থেকে আয়াত থেকে দেওয়ার মাধ্যম থেকে বুঝতে হবে দেন তাহলে ব্যবহার থাকতে হবে, বলতে হবে।
যেমন সন্তানকে যদি বলা হয়, বাবা, ও বাবা, যদি নামাজ না পড়ো তাহলে তো জাহান্নামে যাবা।
বলা হয় বাবা, নামাজ না পড়ো জাহান্নামে যাবা।
ও কলিজার টুকরার সন্তান, আসো নামাজ পড়ি, নামাজ আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন।
সন্তান নামাজ পড়ি, করে দিয়েছে।
এভাবে খুব অনুনয় বিনয় করে সুন্দরভাবে যখন উপদেশ দেওয়া হয়, সন্তানের মাইন্ড সেট আপটা যখন চিন্তা করে এত সুন্দর করে বাবা আমাকে বলতেছে, তাহলে নামাজটা আমার পড়ায় দরকার, বাবা যেহেতু বলতেছে আমার এই কাজটা করার দরকার।
এভাবে হয় দরকার।
আর আপনি যখন আপনার সন্তানকে ধমক দিয়ে বলবেন, এই বেটা নামাজ পড়স না কেন, নামাজ তোকে পড়তে হবে, তুই এটা করস না কেন, ওইটা করস না কেন, তখন আপনার সন্তানের মধ্যে সেই সন্তানটা আপনার কথা যদিও শুনবে, তারপরে কথার মধ্যে কিন্তু তার একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে যে আমাকে ধমক দিচ্ছ না, যাও নামাজ যেহেতু দাঁড়াইবই তাইলে ওযু ছাড়া দাঁড়াবো, এরকম কথা বলবে।
সন্তানের মধ্যে ছাড়া দাঁড়াবো, এরকম কথা বলবে।
এই জন্য আয়াতে কারিমার মধ্যে দেখেন চমৎকারভাবে লুকমান হাকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া, ও কলিজার টুকরা সন্তান, ও চক্ষু শীতলকারী সন্তান, ও বাবা শোনো, আমি তোমাকে উপদেশ দিচ্ছি, এদিকে আসো বাবা।
এই জন্য চমৎকার ভাবে উপদেশ দিচ্ছেন, বুনাইয়া, সন্তান, শোনো,
সুন্দরভাবে তার সন্তানকে উপদেশ দিচ্ছেন। নবীরা, আম্বিয়া কেরামরা তার সন্তানদের কত সুন্দরভাবে উপদেশ দিয়েছেন।
নবীরা দিয়েছেন।
যদি কোনো কথা বলতে হয় সুন্দর মিষ্টি ভাষায় কথা বলা, এটা রাসূলের কিন্তু সুন্নাত।
কথা বলা সুন্নাত।
সূরা সাফফাতের আয়াতে কারিমার দিকে লক্ষ্য করলে দেখা যায়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে যখন বলেছিল, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
বলেছিল,
ইয়া বুনাইয়া, ও সন্তান, ও কলিজার টুকরা সন্তান, আমি আল্লাহর কাছে আদিষ্ট হয়েছি, আমি তোমাকে যেন জবাই করতেছি, আমি যেন তোমাকে কুরবানি করতেছি।
আদিষ্ট হয়েছে,
কন্যা সুবহানাল্লাহ। ইব্রাহিমের সন্তান ইসমাইল বলেছিল, বাবা আপনি আল্লাহর কাছে যে বিষয়ে আদিষ্ট হয়েছেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরিন।
হয়েছেন।
বাবা, অচিরেই আপনি তা কবুল করে নেন, আপনি অচিরেই বাস্তবে পরিণত করেন, কারণ নবীদের স্বপ্ন কিন্তু স্বপ্ন না, বরং আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে সত্য ওহী হয়ে যায়। কন্যা সুবহানাল্লাহ। এজন্য সন্তানদেরকে বলতে হবে খুব সুন্দরভাবে, ইয়া বুনাইয়া মানে ও কলিজার টুকরা সন্তান, ও বাবা, ও প্রিয় বৎস, শোনো, আমি তোমাকে কিছু উপদেশ দিব, আমার কাছে আসো। কাছে ডেকে সুন্দর ভাষায় তার সন্তানকে উপদেশ দিচ্ছেন লুকমান হাকিম। কি উপদেশ দিচ্ছেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বল দিতেছেন, লুকমান হাকিম উপদেশ দিচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। বাবা,
বাবা,
আল্লাহর সঙ্গে কাউকে কিন্তু শরীক করবা না।
শরীক করবা না,
দুনিয়ার মধ্যে যাই কিছু করো আর নাই করো, কিন্তু আল্লাহর সঙ্গে কিন্তু কাউকে শরীক করবা না।
শরীক করবা না।
কেন শরীক করবা না বাবা? কারণ হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হচ্ছে মহা বড় অপরাধ, মহা জুলুম। শিরিক হচ্ছে মহা জুলুম, মহা বড় অপরাধ। বাবা, দুনিয়ার মধ্যে যাই করো নাই করো, কিন্তু আল্লাহর সঙ্গে কিন্তু শিরিক করবা না।
নাই করো,
খুব সুন্দরভাবে, চমৎকারভাবে লুকমান হাকিম তার সন্তানকে প্রথম ফার্স্ট উপদেশ দিচ্ছেন।
শিরিক করবা না। উপদেশ দিচ্ছেন।
কেন শিরিক থেকে লুকমান হাকিম তার সন্তানদেরকে বিরত রাখার জন্য উপদেশ দিয়েছেন?
দিয়েছেন।
আসুন আমরা আরেকটি আয়াত থেকে আমরা জেনে নেই।
আমরা জেনে নেই,
এটাকে বলে তাফসীরুল কোরআন বিল কোরআন, সব থেকে গ্রহণযোগ্য তাফসীর।
কোরআন তাফসীর।
যদি আপনি আমি শিরিক থেকে মুক্ত থাকি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কি পুরস্কার দিবেন?
মুক্ত থাকি আমাদেরকে পুরস্কার দিবেন।
রব্বুল আলামিন অন্য আয়াতে জানায়া দেয়, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন।
জানায় দেয়,
আর যারা শিরিক করবে না, শিরিক এবং জুলুম থেকে যারা নিরাপদ থাকবে, যারা শিরিক করবে না, যারা ঈমান আনয়নের পরে শিরিক এবং জুলুম থেকে যারা বিরত থাকবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের পথে অটল রেখে দেব।
আর যারা থাকবে,
কন্যা সুবহানাল্লাহ। আপনি আমি তো প্রত্যেক দিন প্রতি নামাজে বলি, হে আল্লাহ আমাদেরকে সেই পথে পরিচালিত করুন যেই পথ নবীর পথ, যেই পথ সিদ্দিকিনদের পথ, সাদিকদের পথে আমাদেরকে আপনি পরিচালিত করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যারা ঈমান আনয়নের পরে শিরিক করবে না এবং শিরিকের সাথে জুলুম মিশ্রণ করবে না, আমি রব্বুল আলামিন তাদেরকে হেদায়েতের পথে অটল রেখে দেব।
যারা পরে করবে না, করবে না, তাদেরকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হেদায়েতের পথে যদি আপনি আমি অটল থাকি, রব্বুল আলামিন বলেন তো আমাদেরকে জান্নাত দিবেন কি দিবেন না?
দিবেন না, অবশ্যই
রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সেজন্য এই শিরিক থেকে আমাদেরকে হেফাজত রাখার আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
সেজন্য আমিন।
শিরিক হচ্ছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে মহাগুনাহ, কবিরা গুনাহ।
কবিরা গুনাহ
কবিরা গুনাহের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো হাদিসের মধ্যে বলেছেন।
ব্যাপারে বলেছেন,
কবিরা গুনাহের সংখ্যা কিন্তু অত্যধিক, অনেক।
অনেক
তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু কবিরা গুনাহ অনেকগুলো, সেজন্য হাদিসের মধ্যে এক এক হাদিসগুলোর মধ্যে পার্ট পার্ট করে ছোট্ট ছোট্ট করে কয়েকটি কবিরা গুনাহ বলেছেন।
অনেক হাদিসের মধ্যে এক এক হাদিসগুলোর পার্ট করে কবিরা গুনাহ বলেছেন।
কবিরা গুনাহ সম্পর্কে
সম্পর্কে
সহিহ বুখারীর 2653 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন।
বুখারীর হাদিস, সাল্লামকে জিজ্ঞেস করলেন,
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে মুবারক এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাবাইর, কবিরা গুনাহ সম্পর্কে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর 2653 নম্বর হাদিসে চারটি কবিরা গুনাহের কথা বললেন।
বললেন,
চারটি কবিরা গুনাহের মধ্যে এক নম্বর হচ্ছে আল ইশরাকু বিল্লাহ ওয়া উকুকুল ওয়ালিদাইন ওয়া কতলুন নাফস ওয়া শাহাদাতুজ যুর।
মধ্যে হচ্ছে ওয়ালিদাইন
এক নম্বর হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা, উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা হওয়া।
শরীক করা, ওয়ালিদাইন হওয়া,
আর তিন নম্বর হচ্ছে কতলুন নাফস, কোন নিরপরাধ মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। আর চার নম্বর হচ্ছে শাহাদাতুজ যুর, কোন নিরপরাধ মানুষকে, কোন নিরপরাধ মানুষের উপর মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা প্রপাগান্ডা চালিয়ে তার বিরুদ্ধে সাক্ষী দেওয়া।
কোন মানুষকে উপর অপবাদ দিয়ে তার বিরুদ্ধে সাক্ষী নাউজুবিল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ। এই চারটি গুনাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চারটি গুনাহ হচ্ছে মারাত্মক, আকবর, সবচেয়ে বড় গুনাহ।
বড় গুনাহ
এখন আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরীক হয়।
হয়
আমি তো বলি যে আল্লাহর সঙ্গে তো আমরা শরীক করি না, কিন্তু আমার আপনার কাজে কর্মে এমন জায়গায় শরীক হয়ে যায় আমরা কিন্তু টেরই পাই না। আমাদের সমাজে কিন্তু শরীক, আল্লাহর সঙ্গে শরীক করা হয়ে থাকে।
শরীক শরীক করা
সমাজে প্রচলিত শরীক সম্পর্কে, শিরিক সম্পর্কে আমি কথা বলার জন্য চেষ্টা করেছিলাম, সময় স্বল্পতার কারণে আমি বলতে পারতেছি না, তবে সংক্ষেপে আমি কয়েকটি কথা বলে দেবো ইনশাআল্লাহ তাআলা।
সম্পর্কে তার কারণে তারা
সমাজে প্রচলিত পাঁচটি শিরিকের মধ্যে প্রধান পাঁচটি শিরিক আছে যা আমাদের সামনে প্রতিনিয়ত হয়, কিন্তু আমরা জানি না।
মধ্যে প্রধান শিরিক আছে কিন্তু আমরা জানি না।
আসুন আমরা সমাজে প্রচলিত পাঁচটি শিরিক আমরা একটু অল্প সময় জেনে নিই।
আমরা পাঁচটি শিরিক অল্প সময় জেনে নিই।
এক নম্বরে হচ্ছে সমাজে প্রচলিত এক নম্বর শিরিক হচ্ছে, এক নম্বর শিরিক হচ্ছে কোনো গণকের কাছে, কোনো জ্যোতিষীর কাছে, কোনো তান্ত্রিক বাবার কাছে গিয়ে নিজের ভাগ্য পরীক্ষা করার জন্য নিজের হস্ত দেখানো, দেখায় কিনা?
হচ্ছে হচ্ছে কাছে দেখানো দেখাই কিনা,
হাত দেখায়, পা দেখায়, কপাল দেখায়, নিজের ভবিষ্যৎ জানার জন্য।
দেখায় জানার জন্য সে বড় বড় ফকির, মহারাজ, কবিরাজ,
সে বড় বড় ফকির, বড় তান্ত্রিক মহারাজ, বড় কবিরাজ, বড় চিশতিওয়ালা, সেই ব্যক্তি নাকি ভবিষ্যতে কি হবে সেই কথা বলে দিতে পারে।
বলে দিতে পারে, হাত দেখায়, হাত দেখে সে রং দেখে
মানুষের হাত দেখায়, হাত দেখে সে হাতের রগ দেখে মানুষের ভবিষ্যতে কি হবে সেটা বলে দিতে পারে।
বলে দিতে পারে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হচ্ছে সবচেয়ে বড় শিরিক, এটা হচ্ছে শিরিক।
বলেন, বড় শিরিক, এটা হচ্ছে শিরিক।
এটা কি আমার কথা নাকি আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা?
কথা থেকে জেনে নেই।
আসুন আমরা হাদিস থেকে জেনে নেই। সুনানে আবু দাউদ শরীফের 3904 নম্বর হাদিস,
শরীফের হাদিস,
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা কাহিনান আও ওয়ারাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেন, সাল্লাম
কেউ যদি তার ভাগ্য পরীক্ষা করার জন্য, তার ভবিষ্যতে কি হবে এই ভাগ্য পরীক্ষা করার জন্য কোনো তান্ত্রিক বাবার কাছে, কোনো গণকের কাছে যায় এবং সে ভবিষ্যতে কি হবে, তার ভাগ্য পরীক্ষা কি হবে সেই বাবার কাছে গিয়ে সে জানতে চায়, আর ওই বাবা তার হাত দেখে বলে দেয়, আর ওই কথাটা সে বিশ্বাস করে নেই।
করার জন্য কাছে যায়, কি হবে বলে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তান্ত্রিক বাবা যা বলল সেই কথা যদি সে বিশ্বাস করে নেই, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যেন আমি নবীর প্রতি গোটা 23 বছরে যেই কোরআনুল কারীম নাজিল হয়েছে এই গোটা কোরআনের সাথে যেন সে কুফরি করলো। বলেন না নাউযুবিল্লাহ। ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি তার হাতটাকে নিয়ে দেখালো তান্ত্রিক বাবার কাছে, এরকম হয় না, দেখবেন অনেক জায়গায় লিফলেটে, বাসের পেছনে, ট্রাকের পেছনে এমন জায়গায় লেখা থাকে, চাকরি বাকরি হচ্ছে না, বিদেশে সমস্যা, ভিসা পাচ্ছেন না, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, সন্তান হচ্ছে না, যত যা সমস্যা আছে চলে আসুন অমুক গুরুজির কাছে, আপনার সকল সমস্যা হতে সমাধান দিতে পারে গুরুজি, আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
লেখা থাকে হচ্ছে না, গুরুজির কাছে গুরুজি হয়ে যাবে, চলে জায়গা শয়তানের কাছে।
চলে আসুন অমুক জায়গা থেকে ডিগ্রিপ্রাপ্ত অমুক শয়তানের কাছে। শয়তান কেন বললাম?
কেন বললাম?
যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতেছে
বলতেছে
যে
যে
গায়েবের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, ভবিষ্যতে কি হবে না হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেইটা সীমাবদ্ধ।
হবে না হবে সীমাবদ্ধ, সেই জায়গায়
সেই জায়গায় এই তান্ত্রিকভাবে এই গুরুজি নাকি বলে দিতে পারে ভবিষ্যতে আপনার কি হবে না হবে।
আপনার কি হবে না হবে।
এমন যদি পান তাহলে সর্বপ্রথম আপনার আমার উচিত হচ্ছে তার কানের নিচে একটি চপাটাঘাত করে দেওয়া।
যদি পান আপনার কানের করে দেওয়া।
জিজ্ঞাসা করবো, আরে মারলেন কেন?
মারলেন কেন?
আপনি বলবেন যে বাবা, আপনি আমার 1 বছর 5 বছর আগের ভবিষ্যতের কথা বলে দিতে পারলেন, কিন্তু কিছুক্ষণ পরে যে আপনার গালের নিচে পড়বে, কানের নিচে পড়বে, এই কথাটা কি আপনি বলতে পারলেন না?
বাবা পারলেন, বলতে পারলেন না।
আসলে
আসলে
এগুলো হচ্ছে শিরিক। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো তান্ত্রিক কোনো গণকের কাছে গিয়ে হাতটা দেখায়, ওই গণকের কথা বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে যেন আমি নবীর উপর গোটা 23 বছরে কোরআনুল কারীম নাজিল হয়েছে, এই গোটা কোরআনের সাথে সে যেন কুফরি স্থাপন করলো।
বলেছেন দেখায়
কন্যা নাউজুবিল্লাহ। এত গুরুত্বপূর্ণ কথা আরো কিছু হতে পারে? সহিহুল বুখারীর 2653 নম্বর হাদিস। এখন তো হাদিসের মধ্যে আমার অনেক ভাইরা বাবারা একটু ফাঁক ফুকর খুঁজে, যে বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে তান্ত্রিকের কথা, গুরুজির কথা না মানলাম, না শুনলাম, তার কথা বিশ্বাস না করলাম, তাহলে একটু তার হাত কাছে গিয়ে হাতটা একটু দেখাইতে তো পারি, বিশ্বাস করবো না, শুধু দেখাবো।
শুধু দেখাবো।
এরকম একটু সুযোগ খুঁজে না মানুষে, এরকম খুঁজে।
না মানুষে
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফাঁকা জায়গাটুকু বন্ধ করে দিয়েছেন।
বন্ধ করে দিয়েছেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতা কাহিনান আও আরাফান ফাসালাহু আন শাইইন, যে ব্যক্তি কোনো গণকের কাছে গিয়ে তার হাতটাকে দেখায়, তার হাতটাকে দেখিয়ে গণক যা বললো তা বিশ্বাস করলো না, শুধু হাতটা দেখালো, ফাসালাহু আন শাইইন, তার যেন 40 দিনের আমলনামা সে মুহূর্তে বরবাদ করে ফেললো।
বলেন, দেখায়, দেখালো,
কন্যা নাউজুবিল্লাহ। শুধু আপনি হাতটা দেখাবেন, বিশ্বাস করতে হবে না, আপনার 40 দিনের আমলনামা মুহূর্তে বরবাদ হয়ে যাবে।
হাতটা দেখাবে, বিশ্বাস করতে হবে, বরবাদ।
আল্লাহ রাব্বুল আলামিন এই এক নম্বর শিরিক, অর্থাৎ কোনো কবিরাজ, কোনো তান্ত্রিক, কোনো গুরুজি যদি বলে যে আমি হাত দেখে আপনার ভবিষ্যতে কি হবে না হবে এটি বলে দিতে পারবো, এটাকে আপনাকে আমাকে বিশ্বাস করা যাবে? বিশ্বাস করা যাবে না। আমি হাদিস থেকে, কোরআনুল কারীম থেকে, ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব লা ইয়ালামুহা ইল্লাল্লাহ, কোরআনুল কারীমের সাথে কত বড় সাংঘর্ষিক দেখেন। আল্লাহ তাআলা বলতেছেন যে একমাত্র গায়েব আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া অন্য কেউ গায়েবের খবর জানে না।
আল্লাহ তাআলা বলতেছেন যে খবর জানে না, সেই খবর
সেই খবর অথচ সেই তান্ত্রিক বলতেছে যে হাত দেখে ভবিষ্যতে কি হবে না হবে সেটা বলে দিতে পারে।
বলে দিতে পারে।
সম্মানিত হাজিরিন, এরকম ভণ্ডদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, এরকম একটা শিরিকের কথা বললাম, আরো কয়েকটি শিরিকের কথা আমি যদিও সময় থাকতো তাহলে বলতাম, যেহেতু সময় শেষ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই একটি শিরিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত থাকার তৌফিক দান করুক।
ভণ্ডদের কাছ
আমরা সকলে বলি আমিন।
আমিন।